এবং আল্লাহ তাআলা নিজের বান্দাদেরকে, অনেক বান্দাদেরকে এই জাহান্নাম থেকে প্রত্যেক দিন প্রত্যেক রাত আল্লাহ তাআলা আজাদ করে জান্নাতে প্রবেশ করায়। আল্লাহু আকবার। এটা প্রত্যেক দিন প্রত্যেক রাত আল্লাহ তাআলা এই আমলটা করে যে নিজের বান্দাদেরকে জাহান্নাম থেকে আজাদ করে জান্নাতে প্রবেশ করাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا كان أول ليلة من شهر رمضان صفدت الشياطين ومردت الجن وغلقت أبواب النار فلم يفتح منها باب، وفتحت أبواب الجنة فلم يغلق منها باب، وينادي مناد: يا باغي الخير أقبل، ويا باغي الشر أقصر، ولله عتقاء من النار، وذلك كل ليلة. সুনান তিরমিজি, আবওয়াবুস সাওম, বাবু মা জাআ ফি ফজলি শাহরি রমাদান। সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে dars e hadees. ইনশাআল্লাহ রোজানা রোজ একটি করে হাদিস এবং তার তর্জমা এবং কিছু মাসাইল ইস্তেমবাত করা হবে। তো আপনারা অবশ্যই দেখবেন এবং নিশ্চয় আমি এটা আশাবাদী উপকৃত হবেন। হতে পারে আপনি শুনে আপনার অন্তরে অন্তর গলতে পারে এবং আপনি যদি গালাত রাস্তায় থাকেন তাহলে নিশ্চয় সিরাতে মুস্তাকিমের ওপর গামজান হতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে শোনার এবং তার ওপর আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। হাদিসের রাবি জালুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি যখন রমজানুল মোবারকের মাসের প্রথম রাত শুরু হয় তখন থেকেই সরকাশ জিন এবং শয়তানদেরকে যারা মানুষকে পরেশান করে তাদেরকে আল্লাহ তাআলা এই রমজানুল মোবারক প্রথম রাত থেকেই তাদের পায়ে দড়ি দিয়ে দেওয়া হয়, তাদের পায়ে জঞ্জির এবং জিঞ্জিরি দিয়ে বেঁধে দেওয়া হয়। তারপরে আগে বলছেন, যে ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইফতাহ মিনহা বাবুন, এবং জাহান্নামের দরওয়াজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়, ক্লোজড করে দেওয়া হয় এবং তার মধ্যে একটিও দরওয়াজাকে খোলা হয় না। তারপর আগে বলছেন ওয়াফুত্তিহাত আবওয়াবুল জান্নাতি ফালাম ইউগলাক মিনহা বাবুন, এবং জান্নাতের দরওয়াজাগুলোকে এই রমজানুল মোবারক মাসে পুরো দিনে, পুরো এক মাসে আল্লাহ তাআলা জান্নাতের দরওয়াজাগুলোকে ওপেন করে দেয়, খুলে দেয় এবং তার মধ্যে একটি দরওয়াজাকেও আল্লাহ তাআলা বন্ধ করেন না। তারপর আগে বলছেন ওয়া ইউনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খায়রি আকবিল, তখন একটা ফেরেশতা প্রত্যেক দিন ঘোষণাকারী হিসাবে ঘোষণা করবেন এবং বলবেন, আওয়াজ দিবেন, ইয়া বাগিয়াল খায়র আকবিল, যারা তোমরা কল্যাণ প্রাপ্ত, কল্যাণকারী, যারা তোমরা ভালাই চাও, এই খৈরকে চাহনে ওয়ালে, তোমরা আগে এসো, তোমরা আরও আগে এসো। যারা ভালো কাজ করে, যারা নেকির কর্ম করো, যারা দিন রাত আল্লাহর ইবাদত করো, তাদেরকে বলছেন যে তোমরা আরও আগে এসো, তোমাদের আমলে আরও বাড়িয়ে দাও। যেগুলো আম দিনে তোমরা আমল করছিলে, নফল, সুন্নাত এবং তেলাওয়াতে কোরআন, তোমরা আগে এসে এই রমজান মাসে আরও বাড়িয়ে দাও, স্পিরিট আরও বাড়িয়ে দাও। এবং আগে বলছেন ওয়ায়া বাগিয়া শাররি আকসির, এ শরকে চাহনে ওয়ালে, যারা তোমরা পাপাচার গুনাহগার, যারা তোমরা গুনাহাতে ডুবে আছো, গুনাহাতে লিপ্ত হয়ে আছো, বরং এখন তোমরা রুকে যাও, এখন তোমরা গুনাহ করা বন্ধ করে দাও। এটা প্রতিদিন একটি ফেরেশতা এলান করে বলবেন এবং যারা বুরাই চায়, যারা গুনাহ চায়, তাদেরকে বলবে যে তোমরা এখন রুকে যাও, তোমরা থেমে যাও, তোমরা আর বুরাই করিও না, আর গুনাহ করিও না। তারপর আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে বলছেন ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নারি ওয়া যালিকা কুল্লু লাইলাতিন, এবং আল্লাহ তাআলা নিজের বান্দাদেরকে, অনেক বান্দাদেরকে এই জাহান্নাম থেকে প্রত্যেক দিন প্রত্যেক রাত আল্লাহ তাআলা আজাদ করে জান্নাতে প্রবেশ করায়। আল্লাহু আকবার। এটা প্রত্যেক দিন প্রত্যেক রাত আল্লাহ তাআলা এই আমলটা করে যে নিজের বান্দাদেরকে জাহান্নাম থেকে আজাদ করে জান্নাতে প্রবেশ করাবেন। সম্মানিত উপস্থিতি, হাদিসের অনেক মাসাইল রয়েছে, অনেক মাসাইল ইস্তেমবাত করা যায়। নাম্বার এক, যে রমজানুল মুবারক যখনই মাস শুরু হয় তখন থেকে আল্লাহ তাআলা জান্নাতের দরওয়াজাগুলোকে ওপেন করে দেয়, খুলে দেয়। নাম্বার দুই, রমজান মাস যখনই শুরু হয় তখন আল্লাহ তাআলা জাহান্নামের দরওয়াজাগুলোকে বন্ধ বন্ধ করে দেওয়া বন্ধ করে দেয়, ক্লোজ করে দেয়। নাম্বার তিন, রমজান মাস যখনই শুরু হয় তখন আল্লাহ তাআলা জিন এবং শয়তানদেরকে বেঁধে দেয়, আটকে দেয়। এবং আমরা এটাও বুঝতে পারলাম যে জান্নাত এবং জাহান্নাম বারহাক সত্য আছে, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে যে জান্নাত রয়েছে, জাহান্নাম রয়েছে। আমরা যদি ভালো কর্ম করে যাই তো জান্নাত পাবো, যদি আমরা খারাপ কর্ম করে যাই দুনিয়াতে আমরা জাহান্নাম, আমরা আমাদেরকে জাহান্নামে যেতে হবে। এটা আমাদেরকে বিশ্বাস থাকা দরকার। কিন্তু আজকাল আমরা বিশ্বাস করি না, আমরা নিজের মন মতন জীবনযাপন করছি। এবং এটাও আমরা বুঝতে পারলাম যে জান্নাতের দরওয়াজা আছে এবং যে সিফাত বলা হয়েছে বাবুর রাইয়ান, যে একটি দরওয়াজা রয়েছে, যে দরওয়াজা দিয়ে শুধু সিয়াম পালনকারী প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। তো তারপরে আমরা বুঝতে পারলাম যে জাহান্নামের দরওয়াজাও রয়েছে, বিভিন্ন ধরনের দরওয়াজা রয়েছে, যেমন ষাটটি দরওয়াজা রয়েছে জাহান্নামের। তো যেমন যেমন আমল করব, যেইভাবে আমল করব আমরা, ওইভাবে আমরা জাহান্নামের দরওয়াজা দিয়ে আমরা প্রবেশ করব। এবং এটাও আমরা বুঝতে পারলাম যে জিন এবং শয়তান এটা বারহাক সত্য। আল্লাহ তাআলা জিন এবং শয়তানদেরকেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমাদেরকে অদৃশ্য করে দেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে, আমাদেরকে আকীদা রাখতে হবে যে আল্লাহ তাআলা জিন এবং শয়তানদেরকেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তারাও আল্লাহ তাআলার মখলুক এবং তাদেরও হিসাব নিকাশ হবে। এবং আরেকটি মাসাইল ইস্তেমবাত, যে রমজানের মাস যখনই শুরু হয়, রমজান মাস যখনই শুরু হয় তো আল্লাহ তাআলা প্রত্যেক রাতে নিজের বান্দাদেরকে জাহান্নাম থেকে আজাদ করে, জাহান্নাম থেকে আজাদ করে জান্নাতে প্রবেশ করেন। এটাই হচ্ছে কামিয়াব। কেননা আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের মধ্যে বলেছেন যে ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা অনেক ব্যক্তিদেরকে জাহান্নাম থেকে, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে আজাদ করে জাহান জাহান্নাম থেকে আজাদ করে জান্নাতে প্রবেশ করাবেন, সেই হচ্ছে আসল কামিয়াব। আল্লাহু আকবার। যদি আমরা জাহান্নাম থেকে বেঁচে যাই, আমাদেরকে এটা দোয়া করতে হবে, এই আল্লাহ তাআলা আমাদেরকে ওই ফেহরিস্তে রাখো যারা জাহান্নাম থেকে তুমি যাদেরকে আজাদ করে জাহান জান্নাতে দেবে, এটাই হচ্ছে কামিয়াব। তো এটা আমাদেরকেও দোয়া করতে হবে, আল্লাহ তাআলার কাছে তৌফিক চাইতে হবে, কেননা আসল কামিয়াব হচ্ছে সেই দিন, কেননা জাহান্নাম থেকে বেঁচে যদি আমরা জান্নাতে প্রবেশ করতে পাই সেটাই হচ্ছে আসল কামিয়াব। কিন্তু এই দুনিয়াতে আমরা অনেক গাড়ি বাড়ি করছি, এটা আসল কামিয়াবি নয়।
বরং আখেরাতের জীবনে, ওই পার্থিব জীবনে, ওই আখেরাতের জীবনে যে আমরা জান্নাতে যদি চলে যাই জাহান্নাম থেকে বেঁচে, তো ওটাই হচ্ছে আসল কামিয়াব। এবং আরেকটি মাসাইল যে রমজান মাস আল্লাহ তাআলা গুনাহকে এবং মোচন করে দেয়, যদি তাওবা ইস্তেগফার করা হয় এবং দোয়া করা হয় তো আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করে। এবং রমজান মাসে আমাদেরকে যথাযথ গুনাহ থেকে বেঁচে থাকতে হবে এবং ছোট ছোট নেকির কাম করতে হবে। কোনো নেকিকে আমরা তুচ্ছ মনে করব না, কেননা এই রমজান মাসে এক নেকিকে বাড়িয়ে আল্লাহ দশ নেকি করে দেয় এবং দশ নেকিকে সাতশো গুণা পর্যন্ত আল্লাহ করে দেয়। এই রমজান মাসে নেকির ওজনটা আরও বাড়িয়ে দেয় আল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আরও একটি মাসাইল রয়েছে যে আমাদের রব, আমাদের প্রভু অনেক মেহেরবান, অনেক দয়াময়, কে আমাদেরকে রমজান মুবারক যেমন হাসিন সুন্দর মাস আমাদেরকে বারবার দিচ্ছে, আমাদের জীবনে বারবার নিয়ে আসছে, যাতে করে আমরা শুধরে যাই, আমরা লাইনে চলে আসি এবং জাহান্নামের রাস্তা থেকে বেঁচে আমরা যেন জান্নাতের রাস্তাতে জীবনযাপন করতে পারি এবং গুনাহ থেকে, মাসিয়াত থেকে, আল্লাহ তাআলার নাফরমানি থেকে বেঁচে রহমানের যেন আমরা বন্দেগি করতে পারি। এই জন্য আমাদেরকে বারবার রমজান মাস আমাদের জীবনে নিয়ে আসছে। শেষের বেলায় আমি দোয়া করব, এ আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাদেরকে এই রমজান মাসে বেশি বেশি করে জিকির আজগার, কোরআন তেলাওয়াত করার তৌফিক দান দিও। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।